কার?
রাতকে চাইলাম এক উইকেট হইল। তার তো আর উইকেট হইতে
খেলবা?
भाई करता ना।
গাইস, তোমরা দেখো, আমার do partner আমি ইনভাইট দিতাছি, ও ইনভাইট ধরতাছেন না। ও কার সাথে কি করতেছে আমি নিজেও জানি না। আজকে আমি দেখা লাগবো কার সাথে কি করতেছে। ইনভাইট ধর, ইনভাইট নিতেছে না। দেখছো কত বড় এক আরাফের বাচ্চা, ইনভাইট ধরতাছে না ও, আবার নিতাছে না ও। তোমরা তো খালি বলো ভাই do partner বানাইতাম, do partner বানাইতাম, এই ডু পার্টনারের পরিণাম। এই কতক্ষণ ধইরা আমি ইনভাইট দিতাছি। কিচ্ছু করার।
আচ্ছা, আমরা আবার যাই। ফোন রিসিভ করতাছেন না। ঠিক আছে।
কলও রিসিভ করতেছেন না। বা আরেকটা কল দিয়ে দেখি। কি অবস্থাটা দেখ। এখন বুঝছো নি রে ভাইয়াইন অকল বিষয়টা? নারী মানুষ করতে হ্যাঁ। আবার গেমও চলে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন আপনাদেরকে আমি একটা কথা বলি। ও যার সাথে আসলো, ও গেম প্লে করতেছে না পোলাটায়, তো চলে আসো, আমরা ওকে দেখি আমরা, চলো, let's go. তো এখনো মেয়ে ট্রেনে রয়েছে, নামছে না, ওই এখন নামছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি তো। বিপি, আচ্ছা। ও পড়ছে র্যান্ডম প্লেয়ারের সাথে পড়ছে, ঠিক আছে। ও পোলাটা আসে নাই, না, ও পোলাটা আয় নাই, তার মানে ও গেম প্লে করতেছে র্যান্ডম প্লেয়ারের সাথে। আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ। দাদু, তুমি গেম প্লে করতেছো? বালা বালা। তো ভাই, জীবনে একটা শিক্ষা পাইলাম ভাই, আমার জীবনে do partner বানাইয়া ভাই আমার জীবন বরবাদ হইয়া গেছে গা। ওর সাথে গেম প্লে করতে করতে আমার জীবনটা বরবাদ হইয়া গেছে গা। তো কিছু করার নাই ভাই, চিন্তা করমু ডু পার্টনারটা ডিলিট করে লামু, আর মাইয়া মানুষ সাথে আর গেম প্লে করবো না, এটাই চিন্তা ভাবনা করবো। তো আর কি বলবো রে ভাই, তোমরা তো দেখতেই আছো। আচ্ছা ঠিক আছে, আমরা ব্যাক দিয়া দিই, আমরা তো আর গেম প্লে দেখতে পারবো না ভাই, বেশি লাম্বা ভিডিও হয়ে যারো। আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সবাই একটু কইরা যাবেন। আর প্লিজ ভাই, এরকম do partner কোনো সময় বানাইবেন না আপনারা, তো বানাইবেন হুগা মারা লইবেন, বুঝছেন? তো do partner একটা নিয়ম থাকে, মানে ডু পার্টনারের একটা নিয়ম থাকে, বাট কি নিয়ম থাকে এটা বলতেছি আপনাদেরকে। তো ভিডিওটা নাম লাম্পা হইতাছে, আর লাম্পা আমি চাই না ভাই করতে। তো do partner থাকলে হইতে পারে কিবা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, কিবা মেসেঞ্জার, এগুলোর সাথে সাক্ষাৎ হইতে পারে। তো ডু পার্টনারে কি বলবো, হ্যাঁ তুমি আসো, তোমার সাথে গেম খেলুঙ্গা, তো এইটাই বলেগা। তো ও তাকে নেপালে আর আমি থাকি বাংলাদেশে, তো পার্থক্য না, ওরে আমি গিয়া কয়াই তো কইতাম গিয়া। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আর তোমরা তো দেখলেন, বাই হ্যারি।